খেয়াল করুন, ট্রেজার ফানের তরফ থেকে উইড্রো দেওয়া শুরু হয়ে গেছে। অনেকে আছে এখনও পর্যন্ত Treasure NFT ট্রেজার ফানে কনভার্ট করেননি, মানে ট্রেজার এনএফটিতে যে অ্যাকাউন্টটা ছিল সেই অ্যাকাউন্টের লগ ইন পাসওয়ার্ড এবং লগ ইন ইউজার আইডি দিয়ে ট্রেজার ফানে এখনও পর্যন্ত লগ ইন করেননি এবং কিভাবে উইড্রো চালু হচ্ছে সেই বিষয়টা সম্পর্কে এখনও পর্যন্ত অনেকেই জানেন না। আজ এই ভিডিওতে সমস্ত ডিটেলসে জানাবো। খেয়াল করুন, এখানে কিন্তু উইড্রো অনেকে পেতে শুরু করেছে, সেই জন্য মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন। আপনারাও যদি ট্রেজার এনএফটিতে অ্যাকাউন্ট থাকে তাহলে মনোযোগ সহকারে এই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, দেখলে সব কিছু বুঝতে পারবেন। তো প্রথমত আমি আপনাকে বলবো, এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে এবং চ্যানেলের পাশে যে বেল আইকন রয়েছে ওটা অল করে রাখবেন, কারণ আমি গুরুত্বপূর্ণ আপডেটগুলোই দেওয়ার চেষ্টা করি, এমনি এমনি ভিডিও বানাই না। গুরুত্বপূর্ণ যে আপডেটগুলো আসে সেই আপডেটগুলোই দেওয়ার চেষ্টা করি, যাতে আপনার Treasure NFT থেকে আপনাদের মূল ক্যাপিটাল ফান্ড উইড্রো করতে পারেন। যতটা সম্ভব ভালো আপডেটটা দেওয়ার চেষ্টা করি। অনেকে রয়েছে এই উইড্রো আপডেটগুলো দেখতে পাচ্ছে, কিভাবে উইড্রো করতে হবে সেই বিষয়গুলো সম্পর্কে জানে না, সেই জন্য এই ভিডিওতে সব কিছু ডিটেলসে দেখানোর চেষ্টা করব। প্রথমত এই যে আপডেটগুলো দেওয়া হয়েছে, এই আপডেটগুলো কিছু গ্রুপ থেকে আমরা পাচ্ছি, অনেকে উইড্রো পেয়েছে। আমি এখানে যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাকে, যে আপনি যদি এখানে এই ক্রোম ব্রাউজারটা ওপেন করেন, ওপেন করার পর আপনি যদি ট্রেজার ফানে লগ ইন করেন তাহলে আপনি দেখতে পাবেন ট্রেজার ফানে আপনার অ্যাকাউন্টে পাঁচ হাজার টি ইউএফটি টোকেন দেওয়া হবে। আপনি যদি ক্লেম এখনও পর্যন্ত না করেন তাহলে ক্লেম করে নেবেন, কারণ হয়তোবা Treasure NFT এই ট্রেজার টি ইউএফটি টোকেনের মাধ্যমে উইড্রো সিস্টেমটা চালু করবে, মানে এই টোকেন থাকা মাস্ট জরুরি। তো এই পাঁচ হাজার টোকেন সকলকে ফ্রিতে ডিস্ট্রিবিউট করা হয়েছে, অনেকে হয়তো নিয়েছেন। তো এখানে যদি আপনি ট্রেজার ফানে লগ ইন করেন, অনেকে রয়েছে এখনও পর্যন্ত লগ ইন করেননি, তাদের উদ্দেশ্যে বলবো আপনি অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। আপনার সুবিধার্থে অনেকে রয়েছে এখনও পর্যন্ত ট্রেজার ফানের লিঙ্কটা পায়নি, সেই জন্য আমি একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেবো, ওই চ্যানেলে যুক্ত হয়ে থাকবেন, ওখানে ট্রেজার ফানের লিঙ্কটা দেওয়া থাকবে এবং ট্রেজার এনএফটির লেটেস্ট যে আপডেটগুলো আসে সেই আপডেটগুলো ওখানে আমি তাড়াতাড়ি শেয়ার করার চেষ্টা করব। আশা করি বুঝতে পেরেছেন। তো এখানে ট্রেজার ফানে লগ ইন করার পর এখানে আপনার লেভেলটা শো করবে, ভালোভাবে বুঝবেন, এখানে লেভেলটা শো করবে, আপনার লেভেলটা শো করছে, কিন্তু এখানে ট্রেজার এনএফটিতে যে ব্যালেন্স ছিল আমাদের, যে ডলারগুলো ছিল সেগুলো এখানে শো করছে না, পুরো জিরো জিরো। এবং টি ইউএফটি টোকেন দেওয়া হয়েছে পাঁচ হাজার, সবার অ্যাকাউন্টের একই অবস্থা। তো এখানে তারা একটা সিস্টেম চালু করেছে, এখানে স্টেক অপশানের ওপর যদি ক্লিক করেন তাহলে দেখতে পাবেন এখানে বিভিন্ন ধরনের স্টেক জোন রয়েছে। তো এখানে যদি ফ্রি জোনের ওপরে ক্লিক করেন তাহলে ফ্রি জোন দেখতে পাবেন এবং কালেকশানের ওপরে ক্লিক করলে আপনি দেখতে পাবেন এখানে অনেক ধরনের কালেকশান রয়েছে। এখানে আপনি যদি স্টেক করতে যান তো এখানে স্টেকের ওপরে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর স্টেক টাইপের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি free zone one point one, এখানে দেখুন গ্যাস ফি লাগবে, এখানে আপনি তিন দিন মিনিমাম করতে পারবেন, ঠিক আছে। এবং এখানে দেখুন গ্যাস ফি লাগবে বারো হাজার পাঁচশো T U F T token gas fee লাগবে, তারপরে আপনি স্টেক করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। অনেকে কিন্তু এখানে স্টেক করছে, গ্যাস ফি এখানে পারচেস করছে। কিভাবে পারচেস করছে, আমি এখানে হোম সেকশনের উপরে ক্লিক করব। হোমের উপরে ক্লিক করলে এখানে গেট টিইউএফটি অপশান দেখতে পাচ্ছি। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু ইউএসডিটি দিয়ে সবাই টিইউএফটি টোকেন পারচেস করছে, অন টিইউএফটি সমান zero point zero zero four U S D T. আমি আপনাকে অনুরোধ করব কেউ এখানে পারচেস করবেন না, টিইউএফটি টোকেন কিনবেন না। তাহলে কি হবে, Treasure NFT এই যে ট্রেজার ফানে কনভার্ট হয়েছে তারা কিন্তু উইড্রো দিতে বাধ্য হবে। যদি তাদের টিকে থাকার ইচ্ছা থাকে তাহলে ইউজারদেরকে উইড্রো দেবে। আর যদি আপনি এদের জালে পা দিয়ে দেন, সবাই এরকমভাবে ডিপোজিট করতে থাকেন, টিইউএফটি টোকেন কিনতে থাকেন, তাহলে কিন্তু আপনি আগের মতো, আগে যেমন অফার এনেছিল, সবাই ওই অফার অ্যাপ্লাই করেছিল, সবাই ওখানে ডিপোজিট করেছিল, তো তারা কিন্তু উইড্রো সিস্টেমটা বন্ধ করে দিল। তো ঠিক তেমনই হবে। সেই জন্য এখন যদি আপনারা সাবধান না হন তাহলে কিন্তু Treasure NFT থেকে উইড্রোটা পাবেন না। সেজন্য অনুরোধ করব এখানে কেউ টিইউএফটি টোকেন বাই করবেন না। অনেকে বলছে ট্রেজার ফান্ড থেকে উইড্রো পেয়েছে, যেটা ভিডিওর প্রথমেই দেখালাম। এই উইড্রো প্রুফগুলো কিন্তু পুরোপুরি ফেক, কারণ আমি এখানে ইনভেস্টিগেশন করেছিলাম তাদের অ্যাড্রেস নিয়ে, সেটা নিয়ে আমি একটু ক্যালকুলেশন করেছিলাম, করে দেখলাম এগুলো পুরোপুরি ফেক উইড্রো রিপোর্ট, এখানে কিন্তু ফেক স্ক্রিনশট। আশা করি বুঝতে পেরেছেন। সুতরাং এখনও পর্যন্ত ট্রেজার ফান্ডের তরফ থেকে কারো উইড্রো আসেনি, কারণ একদিনে উইড্রো দেওয়া সম্ভব না। তারা উইড্রো সার্ভিসটা কিন্তু এখনও বন্ধ রেখেছে। যদি আপনি ট্রেজার ফানে আসেন, এখানে যদি আমি ট্রেজার ফানে আসি, এখানে আসার পর সার্ভিস অপশানে যদি ক্লিক করেন এবং উইড্রো এখানে ক্লিক করেন, তাহলে দেখতে পাবেন তাদের তরফ থেকে একটা নোটিফিকেশান দেওয়া হবে। তাদের এই সার্ভিস থেকে তারা কিন্তু এখানে বলে দিয়েছে যে এখনও পর্যন্ত উইড্রোটা কিন্তু বন্ধ রয়েছে। For more details about opening withdrawals, মানে অ্যানাউন্সমেন্টে তারা জানাবে কবে থেকে উইড্রো ওপেন হবে। সুতরাং এই সমস্ত উইড্রো প্রুফগুলো পুরোপুরি ফেক, এখনও পর্যন্ত ট্রেজার ফানের তরফ থেকে কোনো উইড্রো আপডেট নেই। তবে আমি আপনাদের সকলকে বলবো আপনারা সকলেই ট্রেজার ফানে লগ ইনটা করে রাখবেন, কারণ ট্রেজার এনএফটিতে আর লগ ইন হচ্ছে না, সেখানে রিজার্ভেশন হচ্ছে না, কোনো কিছুই হচ্ছে না। এখন যা হবে এই ট্রেজার ফানেই হবে, কারণ ট্রেজার এনএফটির অফিসিয়াল যে চ্যানেল ছিল সেই চ্যানেলে তারা কিন্তু জানিয়ে দিয়েছিল যে দুদিন পর অটোমেটিক্যালি ট্রেজার এনএফটির যে অ্যাপটা বন্ধ করা হবে, এখানে কিন্তু তারা আগে থেকেই জানিয়ে দিয়েছিল। এখানে যদি আমি আপনাকে দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাবেন ট্রেজার এনএফটির তরফ থেকে লাস্ট আপডেট দেওয়া হয়েছিল চব্বিশে এপ্রিল। ওই লাস্ট আপডেটে তারা জানিয়েছিল যে Treasure NFT ট্রেজার ফানে কনভার্ট করে দেওয়া হচ্ছে, তারা ট্রেজার ফানে কনভার্ট করছে এবং সকলকে ট্রেজার ফানে লগ ইন করতে বলেছিল যে ট্রেজার ফানে সমস্ত ডেটা ট্রান্সফার করে দেওয়া হয়েছে, ট্রেজার এনএফটির সমস্ত ডেটা ট্রেজার ফানে ট্রান্সফার করা হয়েছে এবং তারা জানিয়ে দিয়েছিল যে দুই দিনের মধ্যে Treasure N F T application website suspend হয়ে যাবে, মানে ওপেন হবে না। তো তেমনটাই হয়েছে, সেখানে রিজার্ভেশন হচ্ছে না, লগ ইন হচ্ছে না, কোনো কিছু হচ্ছে না, ট্রেজার ফানে লগ ইন করা যাচ্ছে। তবে ট্রেজার এনএফটির যে ব্যালেন্স ছিল, আমাদের মূল অ্যামাউন্ট ছিল, সেটা কিন্তু ট্রেজার ফানে জিরো রাখা হয়েছে। এটা জানা যাচ্ছে যে ট্রেজার ফানে ব্যালেন্স তখনই শো করবে যখন তাদের স্প্যাক লিস্টিং কমপ্লিট হয়ে যাবে, যখন তারা এই সমস্ত স্প্যাক লিস্টিংগুলো কমপ্লিট করে ফেলবে তখন সমস্ত ফান্ড ওখানে চলে আসবে। এখন ফান্ড নাকি লক অবস্থায় রয়েছে। তো এই আপডেট তারা এইটুকু জানিয়েছে, এই আপডেট রয়েছে। তবে তারা উইড্রো দেবে কি দেবে না সম্পূর্ণ তাদের ব্যাপার, আমাদের আশা কিন্তু নেই। তবে হয়তো ওয়ান পার্সেন্ট আশা থাকতে পারে, তাও না থাকতে পারে, ঠিক আছে, দিতে পারে আবার নাও দিতে পারে। কারণ ট্রেজার এনএফটি এই এক মাস ধরে এমন করছে এবং এখন তারা নতুন যে সিস্টেম এনেছে যে টিইউএফটি টোকেন বাই করো, গ্যাস ফি লাগবে, এই সমস্ত, এগুলো করবেন না। সকলকে অনুরোধ করব এগুলো করবেন না। তবে ট্রেজার ফানের তরফ থেকে একটা আপডেট অনেকে দেখেছে, অনেকে ইউজারের সামনে আপডেটটা শো হয়েছে, তবে এটা অফিসিয়াল ট্রেজার এনএফটির তরফ থেকে জানানো হয়নি। ট্রেজার ফানে যারা লগ ইন করেছিল তারা একটা আপডেট দেখেছে, যে আপডেটে টিইউএফটি টোকেন যেমন বাই করা যাচ্ছে ঠিক তেমন সেলও করা যাচ্ছে। মানে যারা বাই করেছিল তারা সেল করে দিতে পারছে, সেল করে ডলার নিয়ে নিতে পারছে। আশা করি বুঝতে পেরেছেন। ট্রেজার এনএফটি এখনও পর্যন্ত ট্রেজার এনএফটির যে ফান্ড ট্রেজার ফানে ট্রান্সফার করেনি, এখনও পর্যন্ত উইড্রো চালু করেনি, কিন্তু তারা টিইউএফটি টোকেন বাই সেল চালিয়ে রেখেছে। টিইউএফটি টোকেনের দিকে তারা নজর দিচ্ছে। সুতরাং আমি সকলকে অনুরোধ করব কেউ টিইউএফটি টোকেন বাই করবেন না, এখানে নতুনভাবে কেউ ইনভেস্ট করবেন না। দেখুন ট্রেজার এনএফটি কিন্তু আসল মার্কেট প্লেস না এনএফটির, এনএফটির মার্কেট প্লেস ওপেনসা বা এই সমস্ত প্ল্যাটফর্ম যেখানে একটা এনএফটি বানানো যায়, আবার সেই এনএফটি কিন্তু অনেকে বাই করে, কিন্তু একটা এনএফটি বাই সেল হতে অনেকটা সময় লাগে। একটা এনএফটি যদি আপনি বাই করেন সেটা সেল করতে এক বছরও সময় লাগতে পারে। তো এই সমস্ত যে এই ট্রেজার এনএফটি মানে এনএফটির নাম নিয়ে তারা কিন্তু একটা পঞ্জি স্কিম চালু করেছিল, যেখানে অনেক মানুষ একসাথে যুক্ত হয়েছিল, এ ওকে রেফার করলে এত ডলার পাওয়া যাবে, এরকমভাবে তারা কিন্তু সিস্টেমটাকে চালিয়ে রেখেছিল। এবং যখন অনেক মানুষ ইনভেস্ট করলো তখন কিন্তু তারা এই তড়িতড়পা গুটিয়ে সমস্ত মানুষের অ্যামাউন্টগুলো নিয়ে তারা কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন চাল দিয়ে বিভিন্নভাবে তারা কিন্তু এখনও পর্যন্ত মানুষের কাছ থেকে হাতানোর চেষ্টা করছে। আশা করি বুঝতে পেরেছেন। দেখা যাক, দেখুন আমরা অপেক্ষা করব। আমাদের যেটা করতে বলেছে ট্রেজার এনএফটির অফিসিয়াল আপডেট অনুযায়ী যে ট্রেজার ফানে তারা কনভার্ট করেছে, সমস্ত ডেটা ট্রান্সফার করেছে, ওখানে সব কিছু হবে। তো ওখানে আমরা লগ ইনটা করব। অনেকে এখনও পর্যন্ত লগ ইন করতে পারেননি। দেখুন ট্রেজার এনএফটিতে এখন কিছু হবে না, এখন যা হবে ট্রেজার ফানে। সুতরাং ট্রেজার ফানে লগ ইনটা করবেন, ওখানে লগ ইন করে রাখবেন। দেখা যাক আমরা আমাদের প্রিন্সিপাল অ্যামাউন্টটা উইড্রো করতে পারি কি পারি না। আমরা উইড্রো করতে পারলে খুবই ভালো, না করতে পারলে আর কি। দেখুন ট্রেজার এনএফটির হাতে সব, এখন উইড্রো হবে কি হবে না একমাত্র তারাই বলতে পারবে। ট্রেজার এনএফটি মানুষের অনেক বিশ্বাস অর্জন করেছিল একটা সময়, অনেক মানুষ কিন্তু এর উপরে পূর্ণ বিশ্বাস করেছিল যে খুব ভালো একটা প্ল্যাটফর্ম, কারণ অনেকেই এখান থেকে অনেক ভালো আয় করেছে, অনেকে এখান থেকে ভালো প্রফিট নিয়েছে। কিন্তু একটা টাইম পরে দেখা গেছে যে একটা অফার এনেছে, সেই অফারে মানুষ ঝাঁপিয়ে পড়েছে, তার ফলে তাদের কাছে অনেক অ্যামাউন্ট চলে গেছে, যার জন্য তারা হয়তোবা এই সিস্টেমটা চালু করেছে এরকমভাবে, কিন্তু তারা আস্তে আস্তে ধীরে ধীরে চলে যাওয়ার একটা প্ল্যানিং করেছে। এই অফার যদি কেউ অ্যাপ্লাই না করতো তাহলে কিন্তু তারা টিকে থাকতো মার্কেটে, ঠিক যেভাবে পিরামিড আকারে চলছিল সেইভাবে কিন্তু চলতে থাকতো। কিন্তু এই সমস্ত সিস্টেম বা এই সমস্ত স্কিম কিন্তু একটা টাইমে বন্ধ হবেই, মানে একটা টাইমে এই সমস্ত স্কিম বন্ধ হয়ে যাবে, যেখানে প্রচুর পরিমাণ রেফারেল কমিশন থাকে, এই সমস্ত স্কিমগুলো কিন্তু একটা টাইমে বন্ধ হয়ে যায়। তবে দেখা যাক ট্রেজার এনএফটি কী করে, আমরা তার দিকে তাকিয়ে। তবে আপনি অবশ্যই ট্রেজার এনএফটিতে আর ইনভেস্ট করবেন না, এইটুকু অনুরোধ আপনাকে করব। আমি চাইলে অনেক ভিডিও বানাতে পারি ট্রেজার এনএফটির আপডেট নিয়ে, আমি চাই অথেন্টিক আপডেট দেওয়ার জন্য। অনেকে রয়েছে যারা কমেন্ট করছিল যে ট্রেজার ফান্ডের তরফ থেকে নাকি উইড্রো পাওয়া যাচ্ছে, তো সেই বিষয় নিয়ে আমি পুরোটা ক্যালকুলেশন করি এবং আমি দেখি সব কিছু দেখে বিবেচনা করে আমি কিন্তু এই ভিডিওটা বানালাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং এই চ্যানেলের যে সাবস্ক্রাইব অপশানটা রয়েছে তার পাশে যে বেল আইকনটা রয়েছে ওটা অল করে রাখবেন, তাহলে সর্বপ্রথম আপডেটটা পাবেন। কারণ ট্রেজার এনএফটির উইড্রো আপডেট কখনো আসে বলার নেই, যখন আসবে আমি সর্বপ্রথম প্র্যাকটিক্যালি সব কিছু ঠিকঠাকভাবে দেখিয়ে দেবো, যাতে আপনি সেটা করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। তো আজ ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।